আমি জিজ্ঞেস করেছি সয়াবিন তেল আছে কিনা। আমি এক লিটার, হাফ লিটার, পাঁচ লিটার কিছু জিজ্ঞেস করিনি। আমি আপনাকে জিজ্ঞেস করছি সয়াবিন তেল আছে কিনা। আছে? কোথায় আছে?
ক্যানোলা ক্যানোলা হাফ লিটার মনে আছে,
soyabin নাই? এই পাঁচটাই আছে, তেল দিচ্ছে না।
কোম্পানি দিচ্ছে না। না soyabin নাই তো।
আমি যাচ্ছি ভিতরে।
দোকান তো বন্ধ করতে পারবো।
হ্যাঁ আছে না? এই তেল আছে, গোডাউনে তেল আছে, আমি জানি তো আছে, এটাই তো চরিত্র।
ওখানে রাখো, ওখানে রাখো।
রাইস ব্র্যান্ড না, দেখো soyabin কিনা।
শুধু soyabin, soyabin soyabin হইলে হইলো।
এই যে রূপচাঁদা, বের করেন, বের করেন, বাইরে বের করেন, নিয়ে আসেন।
রূপসাদা তেল বলে নাই।
আচ্ছা বলছে তো নাই, অসুবিধা নাই, বের করেন। এই ছেলে বাইরে নিয়ে আসো, ক্যারি করে নিয়ে আসতে আসেন।
বারবার ফোন করে হয়, তিনবার ফোন করছে আগাম।
এটা আমার হয়তো বুঝতে ভুল হয়েছে ম্যাডাম, বুঝতে ভুল হয়েছে ম্যাডাম।
আপনি ভুল বলেছেন কিনা আপনারা সবাই কম বোঝেন। আপনি আমাকে বলবেন যে আমার কাছে এই কয় কার্টুন তেল আছে ম্যাডাম, আমি তেল এটা দিয়ে দিব।
না তেল বেচতেছি, আপনি যদি একজন ক্লেম দেয় জি
আমার দাঁড়ান, আপনি আমাকে বলছেন আপনার কাছে কি আছে, কেন অয়েল আছে, তখনও তো আপনি বলেন না যে ম্যাডাম গোডাউনে তেল আছে, বলছেন?
কেন এটার কাছে ছিল
আপনি তো এই যে তেল বিক্রি করেন, এই যে ডিসপ্লেতে কি কি রাখছেন?
জি Sunflower rice brand
Sunflower oil, rice bran oil. আপনার কাস্টমার সয়াবিন তেলের আছে, আপনি কি সয়াবিন কোনো ডিসপ্লে করছেন?
ডিসপ্লে করি না তো ম্যাডাম, করে করিও না তো।
করেননি, করেন না। কেন করেন না?
এইটা মানে দামি তেল তো, এইটা একটু উপরে রাখি, মানে নর্মাল প্রাইসে যদি নাও থাকে।
দামি তেলের কাস্টমার কয়জন? এই পাঁচ লিটারেরও তো ওখানেই ছিল।
হ্যাঁ এটা বিক্রি, এটা বিক্রি।
আচ্ছা লুকিয়ে রাখতে হবে কেন?
না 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 নিচেই থাকে তো ম্যাডাম, না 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 নিচেই থাকে, না না ও না গুডাউনেও থাকে, গুডাউনে
আপনি লুকিয়ে রাখেননি, আপনি লুকিয়ে রাখেননি, আপনি গোডাউন থেকে আমি তেল বের করে আনছি, আপনি লুকিয়ে রাখেননি। আপনারা এই কাজটা যদি করেন, আমার কথা, আপনার কাছে তেল যে কটা দিবে কোম্পানি, আপনি বিক্রি করে ভারমুক্ত হয়ে যাবেন।
জি। আচ্ছা আচ্ছা
আপনি বলবেন যে আমার কাছে কোম্পানি তেল দেয় না, আমি বিক্রি করছি না, বা যতক্ষণ আছে অতক্ষণ তো আপনি এটা লুকিয়ে রাখতে পারেন না, কারণ আপনি জানেন যে এটা নিয়ে সমস্যা তৈরি হচ্ছে বাজারে। আপনার যদি বিশ জন ভোক্তাও থাকে, আপনি বলে দিবেন যে ভাই আমার তেল আসছে, আপনি নিয়ে যান। আমি সতর্কতামূলক বিশ হাজার টাকা জরিমানা করলাম, সব ডিসপ্লেতে দিবেন এখনই, এখনই আমরাই বিক্রি।
আচ্ছা এখনই দিচ্ছি।